আন্তর্জাতিক ডেস্ক, মসজিদুল আকসা নিয়ে আয়াতুল্লাহ খোমেনির বার্তা। আয়াতুল্লাহ খোমেনি বলেন, আল কুদুস বা মসজিদুল আকসা নিয়ে আশার কথা শুনিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী হুসাইন খামেনি। রবিবার চোদ্দই এপ্রিল এক এক্স বার্তায় তিনি বলেন, পবিত্র আল কুদস মুসলমানদের হাতেই থাকবে, অচিরেই muslim বিশ্ব ফিলিস্তিনের মুক্তি উদযাপন করবে। তিনি হিব্রু ভাষায় একটি ছবির ক্যাপশনে এই এক্স বার্তাটি লিখেছেন। জেরুজালেমের টেম্পল মাউন্টের উপর আকাশে ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ফুটেজের উপর ইরানের সর্বোচ্চ নেতা এই ক্যাপশনটি লিখে দেন। শনিবার ইসরায়েলে ইরানের ঐতিহাসিক হামলার পর তিনি এই টুইটটি করেন। এই হামলায় ইরান থেকে প্রায় তিনশো পঞ্চাশটি ড্রোন এবং মিসাইল ছোড়া হয়। এর আগে জানুয়ারিতে আয়াতুল্লাহ খোমেনি হিব্রু ভাষায় গাজা যুদ্ধের কথা উল্লেখ করে বলেছিলেন, জায়নবাদী সত্তার অপরাধ ভুলে যাওয়া যাবে না। পৃথিবীর বুক থেকে এই সত্তা একদিন নিখোঁজ হয়ে যাবে, কেবল ইতিহাসের পাতায় থাকবে তাদের এই অপরাধ, হাজার হাজার হত্যাকাণ্ডের আখ্যান। সূত্র জেরুজালেম পোস্ট। কয়েকদিন থেকে মসজিদুল আকসা, ইরান এবং ইসরায়েলকে নিয়ে আমরা বিশেষ ধরনের খবর পড়তেছি, আলোচনা শুনতেছি। আসলে মুসলমানদের উচিত এই সময় ফিলিস্তিনের পাশে দাঁড়ানো, যেমন ইরান পাশে দাঁড়িয়েছেন, এজন্য সবাইকে আমাদের পাশে দাঁড়ানো দরকার। আর ইরান যদি মুসলমানদের পক্ষে কথা বলে এবং ইরান যদি মুসলমানদের পক্ষে কথা বলে ইসরায়েলে বোমা হামলা নিক্ষেপ করা হয়, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, সেখানে যদি জাতিসংঘ বৈঠক ডাকা হয় নিরাপত্তা পরিষদের, কিন্তু এত দুর্ঘটনার পরও মসজিদুল আকসা এবং ফিলিস্তিনে আঘাত হানার পর কেন জাতীয় পরিষদের নিরাপত্তা পরিষদে বসতেছে না? আসুন আমরা সে বিষয়ে দেখি। আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের মুসলমানদের মসজিদুল আকসা এবং ফিলিস্তিনটি রক্ষা হয়। এই আয়াতুল্লাহ খোমেনির মতো আরও যেন আয়াতুল্লাহ খোমেনি বের হয় এবং মুসলমানদেরকে সাহায্য করে। আল্লাহ তৌফিক দান করুক। সবাইকে আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।